হ্যালো, আরে জান তুমি কোনো চিন্তা করো না, আমি এখনই আসতেছি। তুমি ফোন দিছো, আমি আসবো না, কথা হইলো। আরে না সমস্যা নাই, আমি আসতেছি, সমস্যা নাই।
এই নামো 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 না কেন? এই তুমি এখানে দাঁড়া দাঁড়া কার সাথে কথা বললা?
চাচার সাথে।
চাচার সাথে? আমি তো বুঝতে পারছি তুমি লাবণ্যের সাথে কথা বললা, তাই না? আমার অনেকেই বলছে যে লাবণ্য আর তুমি রিলেশন করো, আমি তাকে বিশ্বাস করতাম না, কিন্তু এখন তো নিজের চোখে দেখলাম তুমি জানি কার সাথে কথা কইলা। তুমি যখন আমার সাথে দেখা করতে হও, তোমার এই অসুস্থ থাকে সে অসুস্থ থাকে, তুমি তার কাছে চলে যাও।
যাও নাই? কি বলতেছো তুমি এইসব? লাবণ্যর সাথে আমি প্রেম করবো কি লিগা? ওর সাথে কি রিলেশন? হ্যাঁ শোনো, ও আমারে ভালোবাসে, আমি ওরে ব্লক লিস্টে ফেলাইতে দিছি। বিশ্বাস নিলে দাও, ধরো।
দাও দেই তো ওর নাম্বারে তুমি কি দিয়ে ফোনে সেভ করে রাখছো?
আরে বাবা না থাক, পার্সোনাল জিনিসে হাত দিতে হয় না, বুঝো নাই?
খুলো। পার্সোনাল এখন তো দেওয়ার সাহস পাবে না।
আহা, তুমি রাগ করতেছো কিসের জন্য? এদিকে আসো, একটা কথা বলি, এদিকে আসো। তুমি শুধু শুধু রাগ করতেছো। লাবণ্যের সাথে আমি কোনো রিলেশন করি না। তোমার যে আমি ভালোবাসি, তুমি যে আমার ভালোবাসো, এগুলো মানুষের সহ্য হয় না, তাই তোমার বানায় বানায় কথা বলে, ঠিক আছে?
সত্যি তো?
সত্যি আমি তোমার সাথে মিথ্যা কথা বলবো? হ্যাঁ ঠিক আছে, যাও এখন যাও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আল্লাহ বাঁচাইছে, আল্লাহ এবারের মতো বাঁচাইছে।
দেখছো এখনো কোনো খবর নাই। আমার মনে হয় আমার কাছে সামিয়া ঠিক কথাই কইছিল, দিহান অন্যজনের সাথে প্রেম করে। এর জন্যই তো আমি যখন দেখা করতে কই, আমার সাথে কথা কইতে কই, তখন কথা কইতে চায় না, কয় আমি ব্যস্ত আছি, অমুকখানে যাবো, অমুকের উপকার করবো, নানান সুতা দেয়। আজকে ও অসুখ, কি ওর একদিন কি আমার একদিন।
কি ব্যাপার,
কি ব্যাপার আজকে তোমার খবর আছে?
কেন কি করলাম?
ও এখন তো ভাজা মাছটা উল্টে খাইতে জানো না। উত্তর পাড়ার রাইনার সাথে তোমার রিলেশন নাই, তুমি ওর সাথে প্রেম করো না?
এই তোমার মাথা ঠিক আছে নাকি? উত্তর পাড়া নাকি দক্ষিণ পাড়া কি কইলা রায়না কেরা?
দেখছো দেখছো কত মিথ্যা কথা কয়। এই তুমি যতই মিথ্যা কথা বলো, আমার কাছে কিন্তু খবর আসছে যে তুমি রাইনার সাথে প্রেম করো।
হেই কি কয় সব আবল তাবল কথাবার্তা? না না, এগুলো সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা। এগুলো কে বলছে? দেখো মানুষ মানুষের ভালো চায় না। এই যে তোমরা, মানে তুমি আর আমি, তো আমরা দুজন তো সুখে আছি, এগুলো কেউ দেখতে পারে না। যিনি সুখ এনেই মনে করে মানুষ ষড়যন্ত্র করে প্যাঁচ লাগায় সুখটা নষ্ট করে দেয়। মানুষ মানুষের সুখ দেখতে পারে না।
তুমি সত্যি কইতাছো তুমি রাইনার সাথে প্রেম করো না?
না, করি না।
আচ্ছা জানো আজকে কি হয়েছে?
কি?
আজকে আমার হবু শ্বশুরের সাথে দেখা হয়েছিল।
হ্যাঁ
আমি সুন্দর করে ঘুমটা দিয়া তার একটা সালাম দিছি, সে যে আমারে কি ভালোবাসলো, খুব প্রশংসা করলো।
ভালো হয়েছে, খুব মহৎ কাজ করছো। ইয়া কবার লেগে আমি তোমার কাছে আইছি। এই এই তুমি যে আবার আব্বার কাছে যাই এগুলো কইছো, আমার পারমিশন নিয়েছো তুমি একবারও? তুমি জানো আমার আব্বা যে আগে তোমার সামনে হাসি দিব, আমার বাড়িতে যাই কেলাবো। তুমি জানো কি এই কেলানির জন্য তোমার লাগে আমার লাগে সম্পর্ক না থাকতে পারে?
এসব তুমি কি কইতেছো? আমি তোমার অনেক ভালোবাসি, তুমি না আমার কথা দিছো আমার কখনো ছাইরা যাবে না। আসলে আমি বুঝতে পারি নাই, এই যে কান ধরছি, আর কখনো তোমার আব্বার সামনে যাবো না।
হ্যাঁ বুঝছি বুঝছি, এই বিষয়ে না আমার মায়ের লাগে কথা বলা লাগবো।
হ্যাঁ, তার মানে শাশুড়ি আমারে পটল লাগবো তো, সমস্যা নাই, আমি কমুনি।
হইছে, আবার এক্সেস করবে না, আবার সব নষ্ট করো না। এরা আবার কল। হ্যালো, হ্যাঁ হ্যাঁ আসতেছি আসতেছি, এখনই আসতেছি। কি একটা কাজ করো, তুমি থাকো, আমার একটা জরুরি কাজ আছে, না গেলে চলবেই না। তুমি যাও, আমি কালকে দেখা করবো। টাটা।
তুমি সবসময় আমার সাথে এরকম কিসের জন্য করো? যখনই দেখা করো তখনই অমুকে ফোন দেয় আর তুমি চইলা যাও।
লাবণ্য, তোর আমি ভালোই ভালোই বলতাছি, তুই দিহানের পিছ থেকে একদম সরে যা।
দিহানের জীবন থেকে শুনবো মানে? এই যে শোন রায়না, তোরে আমি কইতাছি, যদি দিহানের আশেপাশে তোরে আমি একবার দেখি না, তাহলে কিন্তু এই যে পাও পাও নিয়ে কিন্তু আর বাড়ি ফিরতে পারবি না।
কত বড় সাহস, তুই আমার সাথে বড় গলায় কথা বলস। দেখ আমি কিন্তু তোর ভালোই ভালোই বলতেছি, তুই আর কখনো দিহানের আশেপাশে ঘুরবি না, কারণ দিহান আমারে ভালোবাসে আর আমি ওরে ভালোবাসি। আমরা দুজন দুজনের ছাড়া কারোই বিয়ে করবো না, আমরা বলে রাখছি, তাই তুই আমাদের আশেপাশে থাকবি না।
দেখ রায়না, তুই কিন্তু বেশি বুঝতাছস। দিহান আমারে কইছে তুই সবসময় ওরে বিরক্ত করস। দেখ তোরে যদি আমি দিহানের আশেপাশে আর একবার দেখি রায়না, তোর চুলটি না।
আমি তো আগে ভাবতাম দিহান শুধু আমারে বলে, তো তুই মনে হয় দিহান এমনি ডিস্টার্ব করস, দিহান আমার মিথ্যা কথা কয়, কিন্তু আজকে প্রমাণ পেলাম যে তুই সত্যি সত্যি দিহান ডিস্টার্ব করস।
তুই চুপ থাক। তুই জানোস দিহানের বাবা মানে আমার হবু শ্বশুর আব্বা, দেখা হয়েছিল, আমি সালাম দিছি, সে আমারে বুকে টাইনা নিছে।
তোরে তো শুধু বুকে নাই নাইছে, কারণ তোরে তো আর তার পোলার বউ বানাবো না। জানোস আমারে তোদের বাসার মধ্যে দাওয়াত দিছে।
শোন, বাসায় নিলেই না পোলার বউ প্রমাণ হয় না, তার জন্য মায়া মহব্বত লাগে।
মায়া মহব্বত লাগে। আচ্ছা ঠিক আছে, দিহান দিয়ে জিজ্ঞাসা করবো যে তোরে ভালোবাসে নাকি আমারে ভালোবাসে। ও যদি খালি একবার বলে যে আমারে ভালোবাসে, তারপরে যদি তুই আমাকে দুইজনের মাঝখানে হোস, তোর একদম গলে টিপা মেরে ফেলাবো।
আমিও তোর চুল টাইনা ছিঁড়া শাক রান্না করে খামু।
আল্লাহ গো, ওকে কথা হইনা মনে হইতেছে দিয়ে না গাইরা লাবো। বন্ধু তুই শেষ, তুই তো করে বসছস। যাই যাই এই বিষয়টা দিয়ে জানাই।
দেখ রায়না, তুই কিন্তু বেশি বুঝতাছস। দিহান শুধু আমার, দিহান আমারে ভালোবাসে।
কি আমি বেশি বুঝতাছি? তুই কিন্তু এখন বেশি বুঝতাছস। দিহান শুধু আমার, ও আমারে ভালোবাসে, আমার 100 বার কইছে।
না, দিহান শুধুই আমার, ও আমারে ভালোবাসে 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 ভালোবাসে।
এই ছেলে, তুই একটু চুপ থাক তো। এবার চল দিহানের কাছে যাই জিজ্ঞাসা শুনো যে তোরে ভালোবাসে নাকি আমারে ভালোবাসে।
ঠিক আছে চল।
চল।
হ্যাঁ নয় নাকি কষ্ট তেলে নতুন নতুন প্রেম করলাম, ঘুরাইতেছো ঘুরা, সমস্যা নাই, 6 মাস যাবার দাও, তারপরে আমার নাকি কত কত বয়া থাকবা, তা তো দেখাই যাবো। দেখ নতুন নতুন প্রেম করছি, নতুন একটা পড়াইছি, একটু সময় দিতেই হয়, কি আর করার। না এই জেরেন যে না এনে গেলে বসে তাহলে ওরে নিয়ে আর পারলাম না। ও
দোস্ত বাস বাঁচাইলে তাড়াতাড়ি বলা।
আরে বেটা বাসা বাসা বয়, এটা পড়ানোর কাহিনী কই তোরে, নতুন এটা
আরে দোস্ত ওরা সব যাই না গেছে গা, তো তোর মারবে না খুঁজতেছে।
কেরা জানি গেছে।
দোস্ত লাবণ্য রায় না সব যাই না গেছে গা, তুই সবারই ভালোবাসোস।
হ্যাঁ কস কি এখন আমার কি হবো, ওরা বাইরে না আমার আবার ঝাড়া বিড়া করবো।
পরে দোস্ত তোরে পাইলে এবার সেই সেই হেলাবো।
হ্যাঁ কস কি দোস্ত, দোস্ত তোর করার জন্য অনেক অনেক ধন্যবাদ দোস্ত। আমি যাই, আমার এই এলাকা থেকে বড় লাগবো, নতুন প্রেম করছি না, বাদ ব্যাগ বাদ আমাদের দরবার পারে আমরা একদম শেষ করে দেবো। আমি গেলাম দোস্ত।
দোস্ত তুই কই যাবি দোস্ত? ওরা তো খুঁজে পাইতেছে, যে জায়গায় যাবি তোর ওই জায়গাতে টাইনা বাই করবো।
মা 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 তুমি আমার বাঁচাও, আমি যে ঘরে যাইতেছি এ কাউরে কমা না, যদি বাড়ি ঘরে আগুন ধরে দেয় তারপরেও কেউ না। মা
এই কি হইছে? ওই দিনকা তো দরবারে পলাইলি, কি হইছে? তোর বাপে ধনে একটা কথা কবার নাই, কথা না শুনে দৌড় দেস। আজকে কি হইছে এরকম করতাছিস কে? হ্যাঁ,
মা তুমি আমার বিশ্বাস করো, কিছু হয় নাই, একটা সমস্যা হয়েছে, তুমি আমার ঘরে যেতে দাও।
ঘরে পরে যাইতে দিমু, আগে ক। তোর যদি দোষ না থাকতো এলাকার মেয়ে মানুষ তোর পিছনে লাগবো কেন নিগা? আর সব মেয়ে মানুষ কি তোরে চোখে দেখে আর কেউ চোখে দেখে না?
মা তুমি কি কও, আমি কি করবো? মেহমান যদি আমার এই চোখে দেখে আমি কি করবো তুমি কও?
হ্যাঁ, তুই তো কিছু করবি না, তোর তো কোনো দোষ নাই। তুই হলো গিয়ে দোষ করবি আর নাম হবো খালি আমার। তোর দোষ হলে আমার গাড়ি দিব, তোর বাপ ইচ্ছা মতো আমার কথা শোনাবো, তোর লিগে আমার সংসার ছেড়ে যাবার কবো, বাপের বাড়ি যাইতে কবো, এগুলো আমার খুব ভালো লাগে, তাই না? আমি এত কথা শুনতে চাই না। তুই যা করছস তোর বাবা আজকে বাড়িতে আহুক, বিচার করবো, তারপর তোর ঘরে যাইতে দেবো।
মা দেখো বেশি কিছু কই নাই, এই যে কানে ধরছি, এই যে বললাম উঠলাম আম্মা, ওই তোমার পায়ে ধরে আম্মা, তুমি কারো কইও না, যা করছি জীবন আর জীবনে করুম না। তুমি কি আল্লাহর রাস্তায় কি আইলে খালি কই যে ঘরের ভিতরে নাই, কোনে গেছে জানি না, আমি ঘরে গেলাম।
এই পোলার ব্যাপারটা আমি তো কিছুই বুঝলাম না। আচ্ছা, আমার পোলা কি কন্যা রাশি? নইলে মেয়ের এত আমার পোলার পিছনে ছুটবো কি লিগে?
আসসালামু আলাইকুম আব্বাজান।
আসসালামু আলাইকুম আব্বাজান।
ওয়ালাইকুম আসসালাম। আমি তো আচ্ছা মুসিবতে পড়লাম। এই তোমরা আমার আব্বা জান বলে সালাম দিতেছো কেন? সেই দিনের ঘটনা ঘটাইছো, আজকেও এরকম করতেছো। আচ্ছা বলো তো তোমরা চাও কি?
আব্বা
আব্বাজান শুনেন, আমার কথা আপনি আগে শুনবেন। আপনার ছেলেরে আমি ভালোবাসি, মানে দিহান, ওরে তো খুঁজেও পাওয়া যাইতেছে না। দিহান আমারে কইছে যে রায়না নাকি ওরে ডিস্টার্ব করে, বিরক্ত করে, ও আমারে ভালোবাসে।
এই তুই চুপ থাক, আমারে কইতে দে। আব্বাজান আপনার ছেলে আমারে এটা বলছে। আব্বাজান আপনার ছেলে না আমারে সত্যি সত্যি ভালোবাসে, ও তো ভালোবাসে না, তো মিথ্যা কথা বলতেছে। আব্বাজান আপনি বলেন, এখন আপনি কারে আপনার ছেলের বউ হিসেবে চান, ওরে নাকি আমারে?
আব্বাজান।
বাবারে কি জোগাইল আমি বুঝলাম না। এই মানুষ কি নিজের বিয়ার কথা এরকম করে শ্বশুরের সাথে বলে? তোমরা কি দেখছো কখনো? হ্যাঁ, আমি এরকম নির্লজ্জ মানুষ আমি আমার জীবনে দেখি নাই। শোনো, এই সমস্ত পাগলামি সাগলামি বাদ দিয়া ভালো হয়ে যাও তোমরা, আমার এগুলো একদমই পছন্দ না।
দেখেন আব্বাজান, আপনার ছেলের ছাড়া তো আমাদের পাগলামি বন্ধ হবো না।
হ্যাঁ আব্বাজান, আপনি বলেন না দুইজনের মধ্যে কারে আপনার ছেলের বউ বানাবেন?
আমি এখন কি কম আমি নিজেই ভাবি পাইতেছি না, আমার সবকিছু পাগল পাগল লাগতেছে। আচ্ছা ঠিক আছে, আমি বিষয়টা চিন্তা ভাবনা করে দেখবনি, এখন তোমরা যাও, আমি আমার ছেলেরে পাই তারপরে দেখা যাবো নি।
আচ্ছা ঠিক আছে আব্বা, একটু ভাবা চিন্তা দেখেন। হ্যাঁ, আর আমি তো ওর থেকে দেখতে শুনতে সুন্দর আছি, আমারই আপনার ছেলের বউ বানাবো।
এই তুই এখান থেকে যা তো, যা। শুনেন আব্বাজান, এই যায় না বুঝছেন, খবিসের খবিস, ওর মায়ের লগে আপনি জীবনে আত্মীয়তা করেন না, একদম খারাপ মহিলা, ডাইনি মহিলা।
এই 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 মেয়ে, এত বেশি কথা কেন বলতেছো? তোমাদের যেতে বলছি না, যাও যাও।
যাইতেছি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ও বাবা, মাথাটা আমার ঝিমঝিম করতেছে, আমি বুঝলাম না। পোলা আমার একটা, দুই সাইডে দুজন আমার আব্বা আব্বা ডাকতেছে। আমার পোলারে যে খুঁজা যদি পাই, ওর এমন অবস্থাটা আমি করুম না, ওর প্রেম ভালোবাসা একবার শিক্ষা দিয়ে দিই।